সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MCQ সফটওয়্যার সম্পর্কে এর আগে আমি আমার ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছেন এই যে এই ইন্টারফেসে আমি MCQ একটি সফটওয়্যার তৈরি করেছি। এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনারা যারা প্রেস কিংবা অতিরিক্ত টাইপিংয়ের কাজ করতে হয়, বইয়ের কাজ করেন, তাদের জন্য এই সফটওয়্যারটি অনেকটাই কাজে আসবে। তো এটিকে ওয়ার্ডের সঙ্গে কিভাবে সেট করে নেবেন, ঠিক আছে, এই যে আমার যে ডকুমেন্ট, এই ডকুমেন্টটিতে এটি সেট করা আছে। তো আমি ওয়ার্ডে এটিকে কিভাবে সেট করে নেবেন এবং অনায়াসে এটি ব্যবহার করতে পারবেন সেটি আমি দেখে দেব। এই ডকুমেন্টটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে সার্ভিস চার্জ সহ। ডকুমেন্টটিকে ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ওপেন হবে। ওপেন হয়ে গেলে আপনারা কিবোর্ড থেকে অল্টার এবং এফ ইলেভেন বাটনে প্রেস করবেন। প্রেস করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস দেখা যাবে এবং আপনারা এফ ফাইভ বাটনে প্রেস করলে দেখতে পাবেন যে সফটওয়্যারটি চলে এসেছে। এবং এই সফটওয়্যারটিতে আমরা এভাবে টাইপ করলে যদি এই বাটনে ক্লিক করি, এই যে অপশন চলে আসবে। আবার যদি টাইপ করার পর এই বাটনে ক্লিক করি তাহলে দেখবেন এরকম অপশন চলে আসবে। আবার কোশ্চেন নাম্বার যদি একশো থেকে শুরু করতে হয়, সেক্ষেত্রে দিয়ে যদি আমরা এখানে ক্লিক করি একশো নাম্বার থেকে কাউন্ট শুরু হবে। আবার তারপর যদি একশো এক থেকে কাউন্ট অটোমেটিক শুরু হবে। এরকম আমি দেখিয়ে দিয়েছি। এটিকে সেট এটিকে সেট আপ করে নেবেন কিভাবে সেটি দেখিয়ে দেব। তো এর জন্য প্রথমে আপনারা এই যে ফাইল, ফাইলে ক্লিক করবেন, সেখান থেকে নিচে এসে অপশনে ক্লিক করবেন। অপশন থেকে আসবেন কুইক অ্যাক্সেস টুলবার বা কাস্টমাইজ রিবন। কুইক অ্যাক্সেস টুলবারে গেলেও হবে, কুইক কুইক অ্যাক্সেস টুলবারেও এটিকে অ্যাড করতে পারেন। মডিফাইয়ে ক্লিক করে এখানে একটা আইকনও দিতে পারেন। ধরেন একটা আইকন দিয়ে আমি ওকে করে দিলাম, ওকে করে দিলাম। এই যে কুইক অ্যাক্সেস টুলবারে আমার এটা সেভ অবস্থায় থাকলো। ঠিক আছে বন্ধুরা, আমি এটাকে কেটে দিলাম, don't save করলাম। এরপরে যদি আবার ওইটাকে ক্লিক করি, আমার কিন্তু আর প্রোগ্রামে যেতে হচ্ছে না, আমি ডিরেক্ট এখানে ক্লিক করেই আমার কাজটি সম্পূর্ণ করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, এভাবেই সেট আপটি কুইক অ্যাক্সেস টুলবারে আপনারা করে নেবেন। সফটওয়্যারটির জন্য পে করতে হবে। কমেন্টসে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।